আমার হচ্ছে কলিগ কাম ফ্রেন্ড। আমরা এখন দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ন্যাশনাল লাইব্রেরির সামনে দাঁড়িয়ে আছি। এই ন্যাশনাল লাইব্রেরি একটা ঐতিহ্যবাহী লাইব্রেরি, সেই লাইব্রেরির সামনে রয়েছি। এই লাইব্রেরির যে কতটা সুসজ্জিত এবং যে এই যে কি আছে আর কি নেই এই ন্যাশনাল লাইব্রেরি, সেই জায়গায় রয়েছি। ভেতরের তো দেখানো খুবই মুশকিল, তবে বাইরের যে দৃশ্য, বাইরের যে পরিবেশ, সেটা আজকের ছোট্ট একটা ভিডিওতে।
কলকাতা শহরের ভূত বলতে প্রথমেই যে স্থানটির কথা মাথায় আসে সেটি হলো ন্যাশনাল লাইব্রেরি। বহুদিন ধরেই একথা লোকমুখে প্রচলিত যে ন্যাশনাল লাইব্রেরি তেনাদের বাসস্থান। অনেকেই নাকি বই পড়তে গিয়ে ঘাড়ের কাছে অনুভব করেছেন কারো চাপা নিঃশ্বাস। দিনদুপুরে হয়তো শোনাও যায় কারো কারো পদচারণা, কিন্তু কে করছেন সেই পদচারণা আর কেই বা ফেলছেন ঘাড়ের উপরে নিঃশ্বাস।
এই যে আমি আর তাপস এখন হেঁটে যাচ্ছি, এটা হচ্ছে একদম ন্যাশনাল লাইব্রেরির যে ভেতরটা, যে ক্যাম্পাস, পুরো ক্যাম্পাসের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি সামনের দিকে। অপূর্ব সুন্দর কিন্তু এই জায়গাটা, তাই না তাপস?
দারুণ।
মানে জাতীয় গ্রন্থাগার এবং তার যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন অপূর্ব সুন্দর জায়গা একটা। ভেতরে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, ঠিক সেই টাইমে বৃষ্টি এসে গেছে। আর আমরা একটা প্রাচীন যে বটগাছটা রয়েছে এখানে, সেই বটগাছের নিচে রয়েছি। বৃষ্টি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ভেবেছিলাম সুন্দরভাবে দেখাতে পারবো, কিন্তু হঠাৎ বৃষ্টি নামাতে, তাই তো তাপস?
একদম।
হুম, বৃষ্টিটা নেমে গেল। আমরা এখন বৃষ্টি থেকে বাঁচার জন্য এই গাছটার জাতীয় গ্রন্থাগার। ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে একদম। তাই চুল নেই তাও আছড়াচ্ছিস চুল? হ্যাঁ, হ্যাঁ, মাথায় চুল নেই।
চুলটা না আঁচড়ালে হয়?
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বৃষ্টি এবার কমেছে, বৃষ্টি হচ্ছিল বলে আমরা গাছতলায় ছিলাম এতক্ষণ, এবার বৃষ্টি কমেছে, আমরা সামনের দিকে এগোচ্ছি। দেখি সামনে কি আছে।
আলিপুরে অবস্থিত এই ভবনটিতে আগে ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের বাসস্থান। কিংবদন্তি মতে আজও তিনি এই ভবনেই বিরাজমান।
রাতের বেলা যখন চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, ঠিক সেই সময়ে অনেকেই তাকে ভবনের বিভিন্ন স্থানে ঘোরাফেরা করতে দেখেছেন। আবার দিনের বেলা লাইব্রেরি খুললে বিভিন্ন চেয়ার টেবিল এদিক ওদিক হওয়ার নজির রয়েছে। ঘাড়ে অদৃশ্য কারো নিঃশ্বাস অনুভব করা ছাড়াও কারো কারো মতে স্তব্ধ দুপুরে শুনেছেন অশরীরী কারুর পদচারণার শব্দ। লাইব্রেরির কর্মচারীরাও অনেকে অশরীরী সত্তার উপস্থিতি টের পেয়েছেন। কিন্তু সৌভাগ্যের বিষয় হলো, কাউকে আক্রমণ করা হেস্টিংস সাহেবের ভূতের অভিসন্ধি নয়, বরং তিনি নাকি খুঁজে চলেছেন সেই ব্ল্যাক বুড়োটি, জীবিত অবস্থায় যেটি নাগাল তিনি পাননি। হেস্টিং বিশ্বাস করতেন এই ব্ল্যাক বুড়োটি পারবে তাকে হাউস অব কমন্সে নির্দোষ প্রমাণ করতে। যদিও শেষ পর্যন্ত তার উপর থেকে সকল অভিযোগ তুলে নেওয়া হয়েছিল, তবু হেস্টিংসের মন থেকে আজও দূর হয়নি নথিগুলি পুনরুদ্ধারের স্বপ্ন।
অনেক এরিয়া জুড়ে। এটা কি ফল রে? এগুলো ফল হয়ে আছে বড় বড় ঘটির মতো, কি ফল এগুলো?
হ্যাঁ, এগুলো সত্যি তো এগুলো কি?
হ্যাঁ, রবি ঠাকুর। এখানে national library, শ্যামাপ্রসাদ মুখার্জি ভাষা ভবন, যে রিডিং রুম, সেই রিডিং রুমের সামনেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা প্রতিকৃতি রয়েছে। উপরে না উঠলে তুই কোথায় যাবি?
ওদিকে নেই।
হুম, কোন দিকে?
ওদিকে তো আছে। ওদিকে।
তো প্রোগ্রামটাও তো এদিকেই হচ্ছে।
এদিকে কোথায় হচ্ছে?
এখানেই তো প্রোগ্রাম।
হ্যাঁ, ওইদিকে তো।
লাইব্রেরি ব্যবহার করতে গেলে এখান থেকে তোর এন্ট্রি কার্ডের কুপন ফুপন সব নিয়ে এটা, তারপরে যে এইখান থেকে এখানে সমস্ত কিছু রাখার পরে তোর ঢুকতে হবে, বুঝেছিস? এই হচ্ছে সিস্টেম।
এত সুন্দর ছায়া সুনিবিড় জায়গা। এই সামনের যে বিল্ডিংটা, এটা হচ্ছে নিউ অ্যানেক্স বিল্ডিং। আর এই নিউ অ্যানেক্স বিল্ডিং এর সামনেই রয়েছে হচ্ছে ভাষা ভবন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভবন। এই ভবনে বিভিন্ন প্রোগ্রাম প্রোগ্রাম হয়ে থাকে।
এই উপর দিয়ে কি খোলা আছে?
হুম, ভালো অডিটোরিয়ামটা না? হুম হুম, খুব দারুণ হয়েছে অডিটোরিয়াম,
পৌঁছার চেষ্টা হয়।
ন্যাশনাল লাইব্রেরির অডিটোরিয়াম বেশ সুন্দর। ন্যাশনাল লাইব্রেরির যে অডিটোরিয়াম হল, তার সামনে দেখা হয়ে গেল গৌতমের সঙ্গে। গৌতম, তোমার বাড়ি কোথায় বলে দাও?
আমার বাড়ি উলুবেড়িয়া
হাওড়া উলুবেড়িয়ার বাড়ি, দেখা হয়ে গেল
এবং এবং প্রত্যন্ত গ্রাম থেকে আমি আসি।
অত্যন্ত গ্রাম থেকে।
আমি উত্তর চব্বিশ পরগনা আগরপাড় পাঠাগারে বর্তমানে কর্মরত। আর তাপস খুব ভালো ছেলে।
তখন ন্যাশনাল লাইব্রেরির অডিটোরিয়াম যে হল, সেই হলের মধ্যে রয়েছি।
দেখুন।
এই যে আমরা বসে আছি অডিটোরিয়াম হলে, এই যে গৌতম।